ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আলুর কলসা বানিয়ে দেখাবো। এটা কিন্তু তেল দিয়ে না, পানি দিয়েই ভেজে দেখাবো আজকে। এই দেখেই বুঝতে পারছেন কত মজার হবে এই খাবারটা, একেবারে ফুলে ফুলে কিন্তু টইটুম্বুর, কোনো প্রকার তেল ছাড়াই কিন্তু এটা আজকে বানিয়ে দেখাবো। তো কথা না বাড়িয়ে কিভাবে করতে হয় সেটাই চলেন দেখাই আপনাদেরকে। এখানে করতে যা যা লাগবে, এখানে একটা আলু সিদ্ধ করে নিতে হবে। এখানে যে কোনো আলুই হতে পারে। আলুটা সিদ্ধ করে আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি ময়দা নিলাম দুই কাপ। দুই কাপ ময়দার সঙ্গে যা যা লাগবে তা হচ্ছে এই যে ময়দাটা একটু মাঝখানে ফাঁক করে নিয়ে ওইখানে আমরা দিব টক দই। এটা আমার বাসায় বানানো টক দই, আমার কিন্তু এটা রেসিপি আছে, আপনারা কুকিং Jutika Cooking Studio-তে এই টক দইয়ের রেসিপিটা পাবেন। টক দই নিলাম দুই টেবিল চামচ, সঙ্গে নিলাম চিনি দেড় চা চামচ, আর দিলাম হচ্ছে লবণ। লবণটা নিতে হবে এক চা চামচ, খুব বেশি না, এক চা চামচ আমরা লবণ নেব। লবণটা দিয়ে তারপরে সামান্য পরিমাণে আমাদের দিতে হবে হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাটা নিতে হবে আধা চা চামচ দুই কাপের জন্য। আর নিতে হবে হচ্ছে বেকিং পাউডার, সেটাও নিতে হবে আধা চা চামচ। দুটোই কিন্তু দিতে হবে এখানটায়। এখানে আমরা কোনো প্রকার ইস্ট ইউজ করব না, এটা কিন্তু খুব সুন্দর ফ্লাফি হবে। ইস্টটা করতে গেলে একটুখানি সময় লাগার, এটা কিন্তু সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট বানানো যায়। আর তার সঙ্গে তেল নিতে হবে খুবই কম, এক টেবিল চামচের মতো। খুব বেশি তেল দিবেন না, বেশি তেল দিলে কিন্তু জিনিসটা খাস্তা হবে, ফুলবে না। যে যে টইটুম্বুর হয় যে ফুলে ফুললা ফুললো, এইটা কিন্তু হবে না। তাই অবশ্যই খেয়াল রাখবেন, তেলের পরিমাণটা কম দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমরা সব মাখা হয়ে গেলে এখন কিন্তু আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা ডোটা তৈরি করব। এখানে কিন্তু ডোটা একটুখানি নরমই হবে, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা কিন্তু শক্ত ডো করা যাবে না, অবশ্যই নরম করতে হবে, নাহলে কিন্তু আপনার কলসাটা ফুলবে না। এখন আমি সুন্দর করে মাখায়ে এটা শুধু মাখাবো। মাখালে কিন্তু একটু আঠা আঠা ভাব হবে, কোনো ভয়ের কারণ নাই। এখানে আমরা একটুখানি তেল হাতে লাগায়ে এটা একটুখানি মসৃণ করে আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে আমরা আলুটা কিভাবে করতে হবে, ঢেকে রেখে দিলাম আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে। আর আলু আলুটা কিন্তু সিদ্ধ করে আমি কিন্তু এটা একদম ম্যাশড করে নিচ্ছি। আপনার ইচ্ছে করলে গ্রেটারও করে নিতে পারেন। আর এখানে সঙ্গে যা যা দিতে হবে তা হচ্ছে কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ, আর সঙ্গে দিব হচ্ছে লাল মরিচ, শুকনা মরিচ যেটা, সেটা আমি গুঁড়া করে দেব। আর সঙ্গে দিব লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কারণ আমাদের ডোয়ের মধ্যে কিন্তু লবণ থাকবে। আমি লবণ এখানে আধা চামচের মতো দিলাম। আর আমি শুকনা মরিচ যেটা গুঁড়া, এটা কিন্তু ভেজে গুঁড়া করে নিয়েছি, সেইটা দিলাম। এটা স্বাদটা কিন্তু অনেক বাড়ায় দেয়, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। এইটা দিয়ে আমরা এখন সুন্দর করে মাখাবো এই ভিতরের পুরটা। আর দিয়েছি আমি আধা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে পরে খুবই সুন্দর একটা ফ্লেভার হবে আর কি, কিন্তু অবশ্যই হতে হবে ওটা ভাজা টালা জিরার গুঁড়া।
এখন আমি সুন্দর করে আলুটাকে ম্যাশড করে আলু ভর্তা আমরা যেমন করি বা আলুর পুরি বানাই যেভাবে, ঠিক ওই রকমই করে নিলাম। সাইডে রেখে দিলাম, সবগুলোর কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এই ইয়াটাকে, এই ডোটাকেও আমি আবার কয়েকটা ভাগে ভাগ করে নেব। এখানে দুই কাপের জন্য একটু কিন্তু বড় বড় করে নিতে হবে। এখানে আমি সর্বসাকুল্যে দুই কাপ ময়দার জন্য আমি কিন্তু ছয়টা করে নিয়েছি। ছয়টা হলে হবে কি একটু বড় হবে, আর যেহেতু আমরা আলুটা দেবো তাহলে বের হয়ে যাবে না। ঠিক এরকম গোল গর্ত করে নিয়ে এই আলুটা আমরা ভিতরে বসায় দেব। ঠিক অতটুকু পরিমাণে নিতে হবে। নিয়ে আমি যেভাবে ঘুরাই ঘুরাই করলাম ঠিক এইভাবে করে সাইড করে নেব। এভাবে আমরা প্রত্যেকটাতেই ঢুকাবো। আমি আর একটা আপনাদের করে দেখাই। এখানে আমি আর একটা আলু দিলাম, দিয়ে এই আলুর ইয়েটা পুরটা যত মজা হবে ততই কিন্তু খেতে মজা হবে জিনিসটা। ঠিক এইভাবে সবগুলো করে নিয়ে তারপরে আমরা রুটিটা বানাবো। এখন রুটিটা বানাইতে গেলে আমি একটু লম্বা ধাঁচের করে নেব আর কি। তো লম্বা ধাঁচের করে নিচে একটু ময়দা দিয়ে আমরা এটা করে নেব। আর এই রুটিটার মধ্যে আরও একটা জিনিস দিতে হবে যাতে একেবারে দোকানের মতো লাগে কলচাটা দেখতে। একটু লম্বাটে করে নিয়ে এর সঙ্গে আমরা একটুখানি দিব ইয়ে, এটা হচ্ছে তোমার সিসিমি অথবা তিল বলে যেটাকে, তিলটা একটুখানি দিলাম। আর সঙ্গে একটুখানি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা দিলে দেখতে যেমন সুন্দর লাগে, ফ্লেভারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। এখন এইটা আমরা সুন্দর করে বসায় দেব একটু বেলুন দিয়ে করলাম, করে এখন কিন্তু আমরা চলে যাব ভাজতে। ভাজার সিস্টেমটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন। এখানে আমি তাওয়া নিয়েছি এ অথবা ফ্রাই প্যান, সেটা কিন্তু প্রচণ্ড গরম হতে হবে। তারপরে আমরা পানি দেব পরিমাণ মতো। পানিটা এমন পরিমাণে দেব যেন খুব বেশি না হয়। এর মধ্যে রুটিটা বসায় দিয়ে আমরা কিন্তু একটা ঢাকনি দিয়ে অবশ্যই ঢেকে দিতে হবে। আর এইরকম ক্লিয়ার ঢাকনি হলে সবচেয়ে ভালো হয়, কাচের ঢাকনিটা আমরা উপর থেকে দেখতে পাবো। পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে। আর এখানে কিন্তু জালটা অবশ্যই আপনাদেরকে হাই জালেই দিতে হবে আর কি। যখন আমরা দেখব উপর থেকে যে পানিটা শুকাই গেছে, তখন কিন্তু আমরা আস্তে করে ঢাকনিটা খুলে দেখব যে ওটা কতটা ফুলে গেছে। এটা যখন ফুলে গেল তখন আমরা এটা উল্টায় দিয়ে এই মুহূর্তে কিন্তু একটুখানি আমরা ব্রাশ করে দেব ঘি। আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, তবে ঘিটা দিলে কালারটা যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু ফ্লেভারটা একটু ভালো হয়। বাচ্চাদের জন্য তো ঘি অসুবিধা নাই। এই যে এক পাশে হয়ে গেল, দেখেন দেখেই বুঝতে পারছেন কতটা ফুলে ফুলে উঠেছে। এইভাবে কিন্তু প্রত্যেকটাই ফুলে উঠবে আর কি এরকম। আর এটা কিন্তু ভিতরটা পুরা একদম সিদ্ধ হয়ে যাবে এই পানিতে। আর একটা আমি দিয়ে দেখালাম পানির মধ্যে, দেখেন এই যে পানিটা আমরা খেয়াল করতে হবে যেন পানিটা শুকাইলে তারপরে কিন্তু আমাদের ঢাকনাটা উঠাইতে হবে। আগেই ঢাকনাটা উঠালে কিন্তু এই ফুলবে না আমরা আপনাদের কলচাটা। আর কলচাটা মনে রাখতে হবে একটু মোটা মতো বানাইতে হবে। এই তো হয়ে গেল। আর একটা দেখেন, দেখেই বুঝতে পারছেন কতটা ফ্লাফি আর কালারটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা আর হেলদি, একেবারে তেল নাই, সামান্য একটু ঘি ব্রাশ করে দিয়েছি, আর না দিলেও চলে আর কি। তো এই তো হয়ে গেল। এইভাবে সবগুলো আমরা ভেজে নেব। আপনাদের ভালো লাগলে প্লিজ বন্ধুদের